আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ইন্দোনেশিয়ার Handmade Frog দেখাবো, যে ফ্রগটা শোল মাছের জন্য খুবই কার্যকর এবং খুব ভালো রেজাল্ট। আপনারা এই ভিডিওর ভিতরে দেখবেন যে দাদা এই ফ্রগ দিয়েই শোল মাছ ধরছে। আর ইন্দোনেশিয়ার ফ্রগের বিষয়ে কিছু বলার নেই, তার কারণ এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি ইন্দোনেশিয়া ফ্রগের উপরে। রবার কোয়ালিটি, তার হুক কোয়ালিটি এবং তার অ্যাকশান খুবই সুন্দর। এবং সেই ইন্দোনেশিয়া ফ্রগের মধ্যে যেগুলো শোল মাছের জন্য খুব ভালো কাজ করে এবং রেজাল্টও খুব ভালো, সেই ফ্রগ আজকে আমি আপনাদেরকে দেখাবো। কী কী কালার পাওয়া যায় সেগুলোও দেখাবো, সব কিছু ভিডিওর ভিতরে থাকবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে কেমন ফ্রগ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হচ্ছে ফ্রগ, এটা হচ্ছে সিএমএক্স। সিএমএক্স ফ্রগ কিন্তু খুবই একটা পপুলার ফ্রগ, যা শোল মাছের জন্য খুবই কার্যকর। ফ্রগের কালার কমিউনিকেশানটা দেখেন কত সুন্দর, দারুণ কালার। এটা হচ্ছে এফেক্টিভ কালার। পিছনে লেখা আছে সিএমএক্স। আর ফ্রগের পিছনে একটি ছোট্ট পাত্তা আছে, যেটা পানিতে চলার কারণে ভালো ভাইব্রেট ক্রিয়েট করে, সাউন্ড করে। আর হুক কোয়ালিটির কোনো জবাব নেই, খুবই সুন্দর হুক কোয়ালিটি, শার্পনেস খুব সুন্দর, দারুণ হুক। সামনে একটি সুইবেল দেওয়া আছে, সুইবেলটা হচ্ছে রোটেট সুইবেল, লাইন পেঁচানোর কোনো ভয় থাকবে না। প্রোডাক্টটা দেখতে কিন্তু দারুণ এবং কালার কমিউনিকেশানও কিন্তু খুব সুন্দর, খুব ভালো রেজাল্ট এই প্রোডাক্টের উপরে। তো এই প্রোডাক্টের মধ্যে কোন কোন কালার পাওয়া যায়, প্রোডাক্টের দাম কেমন, সব কিছু এই ভিডিওর ভিতরে থাকবে। আর এই প্রোডাক্টের বিষয়ে যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এই প্রোডাক্ট নিতে চান তাহলে শপের নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে আপনার সেই শপ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টের টোটাল কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন খুবই সুন্দর কালার এবং খুব ভালো এফেক্ট শোল মাছের জন্য এই কালারগুলো। ফ্রগটা হচ্ছে আট পয়েন্ট ফাইভ গ্রাম আর ফাইভ সেন্টিমিটার লম্বা। ফ্রগটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার লম্বা আর এর ওয়েট হচ্ছে এইট পয়েন্ট ফাইভ গ্রাম।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও বানাবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।